আজকে আমি টমেটো দিয়ে রুই মাছের ভুনা করে দেখাবো। তার জন্য আমি এখানে তিন পিস মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এটাকে ভেজে নিব, তারপর এটাকে দুইটা টমেটো দিয়ে একটু ভুনা করব। তো এখানে আমি ছোট দুইটা টমেটো, দুইটা পেঁয়াজ, তিনটা কাঁচামরিচ আর একটু ধনে পাতা নিয়েছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা হালকা গরম হয়ে আসলে আমি তাতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসতে আসতে আমি মাছগুলোকে মশলা দিয়ে একটু মাখিয়ে নিব। আর আমার তেলটাও গরম হয়ে আসছে প্রায়। তো আমি এখন মাছগুলোকে দিয়ে নিব। একটা পাশ হয়ে এলে আমি এটাকে উল্টিয়ে দিব। অনেক বেশি লাল করা যাবে না, অনেক বেশি মচমচ করব না, তাহলে খেতে ভালো লাগবে না। হালকা একটু লাল হয়ে আসলেই আমরা এক পাশে উল্টিয়ে দেব। তো মাছগুলো এরকম লাল লাল হয়ে আসলে আমি এই পর্যায়ে মাছগুলোকে নামিয়ে ফেলবো। আমি পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা এরকম হয়ে আসলে আমি টমেটোগুলো দিয়ে দিব। এখন আমি টমেটোটাকে ও পেঁয়াজের সাথে ভেজে নিব। টমেটো দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। যতক্ষণ না টমেটোটা গলে যাবে সম্পূর্ণভাবে ততক্ষণ আমি এটাকে জাল করব আর একটু পরপর নেড়ে ছেড়ে দিব।
যখন টমেটোটা থেকে পানি বাহির হয়ে এরকমভাবে তেলটা উপরে ভেসে আসবে, ঠিক তখনই আমি এতে মশলা দিয়ে দিব। আমি এতে দেড় চামচের মতো মরিচ দিয়ে নিলাম আর এক চামচের মতো হলুদ, আর ধনিয়ার গুঁড়ো নিলাম দেড় চামচের মতো। একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। আমি আরও একটু ভেজে নিব। মশলাটা যত বেশি কষাবেন তত বেশি মাছ ভুনাটা টেস্টি হবে। তো এই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিব। এই যে দেখুন, এটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নিব। আমার মাছ ভুনাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো যে এটা কতটা সুন্দর হয়েছে।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে মাছের ভুনাটা, রুই মাছ দিয়ে টমেটো ভুনা। আপনারাও চাইলে আমার ভিডিও দেখে নিজেদের বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে।